এই মাসেটি একটি রাত্রি নামটি জার হাজার মাসের সেরা সেরা ঘুচাই পাপির দুঃখ ভার এ রাতের ও পাসোনা আল্লাহর প্রেয় নজরানা এ রাতে না ঝিল হলো নবীর ও পর ভরে ভোরের আগে নিয়ত বাঁধ ভুল করোনা মুসলমান দেহstery আট দরজা রাইয়ান নামে একটি ঢুকবে কেবল যারাই আল্লাহর রোজাদার রোজাদারের মুখের ঘন মৃগনা বীর খসব তাই তো এদের এত আদর করে নাল্লা রহমান ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করোনা মুসলমান রোজাদারের দুইটি খুশি রোজাদারের দুইটি খুশি একটি খুশি ইফতারে অপরটি হয় আল্লাহর দিদার রোজা সুরের প্রান্তরে এত সুন্দর মধুর ডাকি যে জন সাদা লুকিয়ে থাকে রোজ হাস রে কান্দে পাবে না ক আল্লাহর দান ভোরের রাগে নিয়ত বন্ধ ভুল কর না মুসলমান হে মুসলমান কেমতের মাঠে যে রব আপনার বিচার করবে যে রব আমার বিচার করবে যে রব মমিনের বিচার করবেন কাফের বেঈমানের বিচার করবেন যে রবের হাতে জান্নাত যে রবের হাতে জাহান্নাম সারা পৃথিবীর বেঈমানদেরকে আল্লাহ জান্নাত যদি দিয়ে দেয় কেউ তার বিরুদ্ধে আন্দোলন করতে পারবেন না সারা পৃথিবীর সমস্ত নবী আম্বিয়াকে যদি জাহান্নাম ভরে দেয় তাও আল্লাহকে কেউ কিছু করে নিতে পারবেন না এরকম একজন বিখ্যাত রব তিনি মাসে যদি আপনি রোজা রাখেন তো কঠিন কেয়ামতের দিনে আপনার মোলাকাতে আসবে গোলাম রে কেমন হালাতে আছো বলো তাহলে একবার বলেন যে লোকটাকে আল্লাহ কেয়ামতের মাঠে দেখা করবে একটা আমলের বিনিময়ে তার নাম হলো রোজা তাহলে কেয়ামতের মাঠে এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে কঠিন কেয়ামতের দিনে টেনশন তো আছেই আছে কিন্তু ঈমানদারদের জন্য কোনো টেনশন নাই লাতা হাসান ইন্লাহ মানা আবু চিন্তা করিও না আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে পুরো দশটাই ছাড়ব নাকি হ্যাঁ আমি বেশি চালালে ওই দিকে পড়তে যাবে ওই এই গল্পটা শেষ করবে তো কেমতের মাঠে সান্ত্বনাদায়ক জিনিস কয়টা পেলাম কয়টা হলো দেখা যাচ্ছে না বলছি দুটো কি শোনা শুনছে সব বলছি দুটো তিনটে হলো এক নম্বর হলো আল্লাহর নুরের তাজাল্লি দুই নম্বর হলো হাওয়াজে কাউসারের পানি আর তিন নম্বর আল্লাহর আল্লাহর মোলাকাত আল্লাহ আমাদেরকে তিন তিনটে জিনিস দান করুন আমিন বলছে না গো আমিন বলাটাও এত শক্ত নদীয়ার লোক এত শক্ত তো লাই ভোরবেলায় বলছে বাসি ভাত খায় নদীয়ার লোক জি খান না আপনারা আল্লাহ না ভোরবেলায় বাসি ভাত খায় আর খেজুর গুঁড়ে চিনি দেয় আর কালার দেয় লোক খুব ভালো হুম শুভান আল্লাহ আর আর রকে বলে এটা একটা এলাকা আছে আপনাদের এইদিকে ওই যে দেবগ্রাম ওইদিকে আত্মি বলবো আবার ওরা রমজানকে বলবো ওমজান

ইয়া মোল্লা দিল্লা ইল্লা দিল্ল হ এটা যে কত মহবতের জিনিস একটু ধ্যান দিয়ে এটা শুনেন। বিশেষ করে এটাই তসির করার জন্য বেশি করে উঠেছি আল্লাহ র নবী বলছেন আবু ঘোরা এরা বর্ণনা করছেন বিশ্বনবী বলছেন এই এমন একটা দিন আসছে রে যেদিন কোনো ছায়া থাকবে না মাথার ওপরে সূর্য থাকবে তবে আলোকিত নই আল্লাহ তার আলোকে টেনে নেবেন আগুনকে তিনটে জিনিস দিয়ে বানানো হয়েছে চা কে তিনটে জিনিস চারটা জিনিস দিয়ে বানানো হয়েছে পানি আছে দুধ আছে চিনি আছে চা পাতের রস আছে যদি আমি চিনিটা টেনে নিই জিভ বলে দেবে একটা মাল নাই যদি আমি দুধটা টেনে নিই চোখ বলে দেবে একটা মাল নাই তেমনি আগুনের তিনটে জিনিস আছে একটা আছে একটা আছে ধাও শক্তি জ্বালিয়ে দেওয়া আর একটা আগুন আল্লাহ সোরা বাকারায় বলেছেন মাশাল্লো হোম কামাস কাদা নারায়ণ ফালাম আদা আতমা হাওলা হো জা হাবাল্লাহ বেমু রেহিম ও তারা এটা একটু বুঝেন তাহলে ওটা বুঝতে সুবিধা হবে কেমন আগুনকে তিনটে জিনিস দিয়ে বানিয়েছেন আল্লাহ ধা ও শক্তি আগুনের আছে যা দেবেন পুড়িয়ে ছাই যা দেবেন পুড়িয়ে ছাই অন্য বস্তু পারে না দ্বিতীয় নম্বর আগুন যে দেখতে পেয়েছি লাল এটা একটা বস্তু তিন নম্বর আধারকে আলো করে আগুন সুহান আল্লাহ বলছি ওয়াহিদ নাম না আমি বিষয়টা একটু সেরে নি তো আর তিন নম্বর পৃথিবী আধারকে আলো করে কে আগুন আগুন ছাড়া আধারকে আলো করতে কেউ পারে না